sandeshkhali তে গভীর রাতে বাম bjp কর্মীদের বাড়িতে পুলিশি তাণ্ডবের অভিযোগ। শনিবার ভোর রাত তিনটে নাগাদ sandeshkhali থানার খুলনা গ্রাম পঞ্চায়েতের শীতলিয়া গ্রামে বিরোধী দলের কর্মীদের বাড়িতে মত্ত police কর্মীরা ভাঙচুর চালায় বলে অভিযোগ। সঙ্গে ছিল তৃণমূলের স্থানীয় দুষ্কৃতীরা। মারধর করা হয় পরিবারের সদস্যদের, মহিলাদের শ্লীলতাহানির হুমকি দেয় তারা। এমনকি একটি শিশুকন্যাকে মায়ের কোল থেকে নিয়ে ছুঁড়ে ফেলার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, শনিবার ভোর রাতে গ্রামে আসে একদল মত্ত police কর্মী। তাদের মধ্যে ছিলেন sandeshkhali থানার ওসি। অভিযোগ, police কর্মীরা এতটাই মত্ত ছিলেন যে তারা ঠিকমতো দাঁড়াতে পারছিলেন না। সেই অবস্থাতেই ভুজঙ্গ দাস বলে এক ব্যক্তির বাড়ি ভাঙচুর ও পরিবারের সদস্যদের ওপর মারধর করে বলে অভিযোগ। দরজা খুলতে অস্বীকার করলে জানলার কাচ ভেঙে মহিলাদের হাত ধরে টানাটানি করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। এক মহিলা অভিযোগ করেছেন, তার কোল থেকে শিশুকন্যাকে ছিনিয়ে নিয়ে ছুঁড়ে ফেলেছেন এক police কর্মী। এমনকি শিশুকন্যাকে নিয়ে অশ্লীল মন্তব্য করেছে বলে অভিযোগ। গোলমেলের শব্দে কিছুক্ষণের মধ্যে সেখানে জড়ো হয়ে যান স্থানীয় বাসিন্দারা। আটকে রাখেন police কর্মীদের। ব্যাপক উত্তেজনা ছড়ায় শীতলিয়া গ্রামে। এক গ্রামবাসী জানিয়েছেন, ভোর তিনটে নাগাদ police এসে বাড়ি ভাঙচুর শুরু করে। police কর্মীরা প্রত্যেকে মত্ত অবস্থায় ছিলেন। তারা অকথ্য ভাষায় গালিগালাজ করছিলেন। সঙ্গে ছিলেন শফিকুল গাজী, বাপি দাসের মতো এলাকার পরিচিত তৃণমূলী দুষ্কৃতীরা। bjp র দাবি, আক্রান্তরা তাদের সমর্থক। পুলিশি হামলায় তাদের অন্তত চারজন কর্মী আহত হয়েছেন বলে দাবি শাসক দলের। এমনকি police তাদের হাসপাতালে নিতে যেতে দিচ্ছে না বলে অভিযোগ করেছে bjp. ঘটনার পর থেকে ব্যাপক আতঙ্কে ভুগছেন স্থানীয়রা। পুলিশই এইভাবে নির্যাতন চালালে নিরাপত্তা চাইতে তারা কাদের কাছে যাবেন, প্রশ্ন তুলেছে এলাকাবাসী। দোষী police কর্মীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছেন তারা। শনিবার সামাজিক মাধ্যমে পোস্ট করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন, police ও মমতার গুন্ডারা গ্রামবাসীদের উপর হামলা চালাচ্ছে। sandeshkhali তে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। ওদিকে এদিন খুলনায় আক্রান্তদের সঙ্গে দেখা করতে গিয়ে বাধার মুখে পড়ে bjp র প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন bjp নেতা অরুণ হালদার ও bjp নেত্রী অর্চনা মজুমদার। তাদের রামপুরে ব্যারিকেড করে আটকায় police. কলকাতায় sandeshkhali র প্রতিবাদের পাশে থাকার বার্তা দিয়ে বিধানসভা থেকে রাজভবন পর্যন্ত মিছিল করেন bjp বিধায়করা।